গুড মর্নিং মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখো আজ সকালবেলায়, মানে এটা আজকে দিচ্ছি ভিডিওটা, কিন্তু কালকে ছিল, কালকে হচ্ছে তোমার আজকে বুধবার, মঙ্গলবারের ভিডিও এটা। তো দেখো সকালবেলায় আমি শাক তুলতে গেছিলাম, আর এই শাকটা তুলতে গেছি, এটা আমাদের, এটাকে আমরা চোরা বলি। তো এটা আমাদের চোরা নয়, মানে যার শ্বশুরদের চোরা, ওরা প্রতি বছরই শাক ফেলে। আর এরকম শাক তুলতে আমার তো খুবই ভালো লাগে। শাক তুলে নিয়ে এসে টাটকা মানে শাক ভাজা করা, আর কড়াই শাকটা আমার খুবই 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 প্রিয়। আমি কাঁচাই তুলতে তুলতে কাঁচাই অনেক খেয়ে নিই, বুঝেছো বন্ধুরা। ধোয়া মানে ধোয়ারও সময় থাকে না, মানে যে ধুয়ে খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর সুঁটি হলেও আমরা যাই, গিয়ে মানে মুঠো মুঠো করে তুলে ওখানেই তুলি, ওখানেই খাই। তো শাক তুলতে গিয়েও তাই, শাকটা তুলতে গিয়ে দেখো কতগুলো শাক তুলে নিয়েছি।
দেখো বন্ধুরা, আমি শাকটা ধুয়ে রেখেছিলাম, এবার জলটা ঝরে গেছে।
তো নিয়ে এসে দেখো এই দেখো আমার শাক মানে এটা ধুয়ে নিয়ে এসে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি।
দেখো শাকটা কীরকমভাবে তোমরা কাটবে, তোমরা অনেকেই কাটতে জানো, আবার হয়তো কেউ কেউ যারা নতুন তারা হয়তো জানে না।
আর হচ্ছে শাক তুলেছি, দেখলে বন্ধুরা দেখলে তো যে অনেকটাই তুলেছি, তো আমি তো অতটা লাগবে না, আমি ফ্রিজে রেখে দিয়েছি।
তো সেই জন্যই বলছি, মানে নতুন গৃহিণীর জন্য শাকগুলো, এই কড়াই শাকটা কাটা একটু সত্যি কষ্টকর আছে, মানে কষ্টকর বলতে এই কড়াই শাক যত মানে গুঁড়ো করে কাটবে তত কিন্তু টেস্ট হবে।
চিক্কা হচ্ছে মেয়েদের ধুয়ে, আর বাকিটা এটা আমার, কারণ আমার অল্প হলেই হয়ে যাবে যেহেতু।
দেখো আমি হাতের মধ্যে কীরমভাবে মানে নিয়ে শাকটা কাটছি। আর দেখেছো বন্ধুরা আমি কীরকমভাবে বসে কাটছি দেখেছো। আর আমি দেখো, আমি সত্যিকারের অতি সাধারণ একটা মেয়ে গো বন্ধুরা, আমি পুরো গ্রামের মেয়ে, আর গ্রামের মতনই আমার চাল চলন ব্যবহার সব কিছুই। তাই অনেকের প্রবলেম হয় বন্ধু করতেই বলো আর বন্ধু ভাবতেই বলো, অনেকের সাথে আমার মানে সমস্যাও হয় বুঝেছো, কারণ আমাকে নিয়ে সবাই চলতে পারে না বুঝেছো বন্ধুরা। কারণ সেটা শুধু এই ওয়াইটিতে এসেও দেখেছি আমি, আর আমার কাজের জায়গাতেও দেখেছি, যে যত মানে ইয়ে হবে, মডার্ন টাইপের হবে, তার কিন্তু তত ভালো মানে বন্ধুত্বও টিকে থাকবে, সব কিছুই টিকে থাকবে, সম্পর্কও টিকে থাকবে। আর আমি যেহেতু একটা গ্রামের একটা সাধারণ মেয়ে, তাই আমাকে অনেকেই পছন্দ করে না বুঝেছো বন্ধুরা। কারণ দেখো, দেখতেই তো পাচ্ছ, আমাকে দেখলেই মনে হয়। আর এখন তো আমার মানে যে চেঞ্জ করে সেজে গুজে ভিডিও করার মতো সেই পরিস্থিতিও আমার নেই, আর সেই মনটাও আমার নেই। আগে হয়তো কিছু মানে আগে হয়তো হতো এরকম যে সেজে গুজে ভিডিও করবো, ইয়ে করব। এখন আর মনে হয় না। এখন যা যা পাই সেটাই ভিডিও করে দিয়ে দিই, আর যা ঘরে হয় রান্না সেটাই রেসিপি হিসাবে দিয়ে দিই বন্ধুরা। আলাদা করে যে রেসিপির জন্য আলাদা কিছুই আমি করিনি, তাই আমার ভিডিওতে ভিউসও হয় না বুঝেছো বন্ধুরা। যে আলাদা করে মানে রেসিপি দেওয়ার জন্য আমি আলাদা ভিডিও করি, আলাদা রেসিপি তৈরি করি না। আমার ঘরে যেটা হয় সেটাই, মানে যেহেতু আমি নতুন করে কিছু করতে পারবো না, যেটা পারি যেটা ঘরে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপি হিসাবে। আর আমার তো দেখতেই পাচ্ছ পুরো আমি যেরকম থাকি ওরকমভাবেই ভিডিও দিই। দেখো শাকটাকে পুরো গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, নিয়ে দেখো সাদা। তবে কড়াই শাকটা ভাজলে কিন্তু অবশ্যই সর্ষের তেলে ভাজবে। দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা। আর তোমরা চাইলে অবশ্যই কাঁচা লঙ্কাও দিতে পারো, আমিও কাঁচা লঙ্কাকেও দেবো, তো তোমরাও চাইলে দিতে পারো। দেখো আমি তেলের ওপর শাকটাকে আমি তুলে দিয়েছি, দিয়ে এবার একটু নুন দিয়ে না ভালো করে নাড়াচাড়া করলে শাক ভাজতে বেশি টাইম লাগে না, শাক কাটতেই বেশি টাইম লাগে, শাক তোলা আর কাটা বেশি সময় লাগে, বিশেষ করে তো কাটতে এত টাইম লাগে। তো দেখো শাক কাটাটা দেখেছো কত গুঁড়ো গুঁড়ো হয়েছে, জানি না হয়তো এর চেয়ে বন্ধু এর চেয়ে আমি আরও ভালো করে গুঁড়ো করে কাটতে পারি জানো বন্ধুরা, কিন্তু সেই দিন তাড়া ছিল অনেকক্ষণ, মানে 8টার সময় শাক তুলতে গেছি, 10:30টার সময় এসেছি। তো এসে রান্না বান্নার ইয়ে ছিল, তাই তাড়াহুড়ো করে কেটেছি। তাড়াহুড়ো করে কেটেও দেখো কত সুন্দর কাটা হয়েছে। আর শাক কাটাটা কিন্তু আমি বলবো আমার বাড়ি থেকে আমি শিখিনি। শাক কাটাটাও যদি বলো শাক কাটা শিখতে হয়, আমি তো বলবো শাক কাটা অবশ্যই শিখতে হয়, বিশেষ করে এই কড়াই শাক কাটা তো অবশ্যই শিখতে হয়। আমি একটা শিখেছিলাম আমার একটা কাকিমার কাছ থেকে, কিন্তু আমার মা বলো দিদিরা বলো এত সুন্দর করে শাক কাটতে পারে না যেরকমভাবে আমি কাকিমার দিয়ে শিখেছি। আমার কাকিমা এর চেয়ে আরও গুঁড়ো করে করে, তো আমিও পারি, সেটা টাইম ছিল না বলে এরকমভাবেই কেটে দিয়েছি। তো দেখো খারাপ হয়েছে বলো কাটাটা? আমি তো বলবো খুবই ভালোই হয়েছে কাটাটা। তো দেখো আমি একটু জল সামান্য মানে খুব কম করে আচড়ার মতো দিয়ে দিয়েছিলাম, দিতেই দেখো শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে নিয়ে ভেজে নিচ্ছি। দেখো তোমরা একবার এইভাবে, অনেকে হয়তো অন্যভাবে ভেজে খাও, কিংবা অনেকে জল দিয়ে, আবার এটা করলেও ভালো লাগে। এই শুকনো লঙ্কাকে ভেজে না বন্ধুরা গুঁড়িয়ে, মানে যেটা বলে আমরা যেটা বলি তেল লঙ্কা, তোমরা কি বলো জানি না, তো ওরকমভাবে একটু জল দিয়ে সিদ্ধর মতো করে, আর যদি ওই তেল লঙ্কা দিয়ে মাখানো যায় না শাকটাকে মাখিয়ে খেতে আরও সুন্দর লাগে। বুঝেছো বন্ধুরা? আমি ওরকমভাবেও করি, আর এটা বেশি ভালো লাগে, কারণ এই শাক ভাজা কড়াই শাক ভাজা পেলে তো আমার হাজব্যান্ড প্রচুর ভালোবাসে, আর এই কড়াই শাক ভাজা আমারও খেতে খুব খুব ভালো লাগে। এই শীতকালটা মাংস হলেই ভাবি কড়াই শাক ভাজা হলে খুব ভালো লাগে খেতে ভাতটা।
আর তোমরা কে এরকমভাবে খাও বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট একটু শেয়ার করে দিও। বুঝতেই পারছো আমার তো ভিডিওতে সেরকমভাবে ভিউস আসে না আর ডলারও জমে না। তোমরা সবাই অ্যাড সহকারে ভিডিওটা দেখো, অ্যাডটাকে কেউ স্কিপ করো না। তাতে যেটুকু দেখবে দেখবে, কিন্তু স্কিপ করবে না। বিশেষ করে অ্যাড তো স্কিপ করবে না। ছোটোর মধ্যে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি, সেই ভিডিওটা বেশি বড় হয় না, কিন্তু তার মধ্যে যদি স্কিপ করে কেউ কিংবা অ্যাডটাকে না দেখে তাহলে আমরা কিছুই ডলার পাবো না। শুধু আমি কেন, আমার মতো সব বন্ধুরাই কেউই পাবে না। দেখো কি লোভনীয় হয়েছে না? দেখো আমি কাঁচা লঙ্কাগুলো কিন্তু ভেজে সাজানোর জন্য ভেজেছি। আর এই শাকের সাথেই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খেতে তো ব্যাপক লাগে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা, একবার করে আমার রিকোয়েস্ট রইল, একবার হলেও করে খেয়ে দেখো। কারণ শীতকাল আর বেশি দিন টাইম নেই। তোমরা যদি কড়াই শাক আনো অবশ্যই খেয়ে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কেউ স্প্যাম কমেন্ট করো না, সবাই একটু ভালো কমেন্ট করো, সেই আশাতেই থাকবো। আর প্লিজ একটা লাস্টে হলেও একটা লাইক দিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।